একে দেখে মনে হয় এর মানে এতটা ক্ষোভ ছাত্রদের উপরে, মনে হয় হাজার বছরের শত্রুতা রয়েছে ছাত্রদের সাথে এই সদস্যটার। মানে এতটা নির্মম মানুষ কিভাবে হয়? আল্লাহ ভালো জানে এই সদস্যটার হাতে, এই পুলিশ সদস্যটার হাতে কতগুলা ছাত্রের প্রাণ গেছে। পুলিশের সদস্যটা সে এমনভাবে ফায়ার করতেছে, মনে হচ্ছে সে এগুলো করে খুবই আনন্দ পাচ্ছে। যারা ছাত্রদের আন্দোলনের মধ্যে ছাত্রদের উপরে গুলি চালাইছে, বিশেষ করে যে পুলিশ সদস্যের ভিডিওটা আপনাদেরকে দেখালাম, এই পোশাক পরিহিত যতগুলো পুলিশ রাস্তায় ছিল, তারা খুবই মারমুখী ছিল। তাদেরকে কি এমন অনুমতি দেওয়া হয়েছিল, মানে যাকে পাইতো তাকেই গুলি করত। যে এই ফায়ারগুলো করেছে সেও বাংলাদেশের, আর যারা আন্দোলন করছে তারাও কিন্তু আমাদের বাংলাদেশের। আমরা সবাই বাংলাদেশি। আমরা এখানে কেউ পাকিস্তানি না, কেউ নেপালি না, কেউ ভারতীয় না, কেউ মায়ানমারের না, আমরা সবাই বাংলাদেশি। এই পোশাক পরিহিত যতগুলা পুলিশ মাঠে ছিল, সবগুলা পুলিশই এরকমভাবে মানুষের উপর গুলি চালাইছে, একের পর এক হত্যা করেছে। 1000-এর উপরে মানুষ শাহাদত বরণ করছে। একটা ভিডিওর মধ্যে দেখলাম ছাত্রদেরকে মেরে পুলিশের পিকআপ ভ্যানের মধ্যে তুলে নিয়ে তাদেরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। কতটা নির্মম হলে এরকম করতে পারে? এই স্বাধীন দেশের মধ্যে এই পুলিশ সদস্যগণ, সরকারি মদতপুষ্ট পুলিশ সদস্যগণ আমাদেরকে পরাধীন করে রেখেছিল। হাজারো প্রাণের বিনিময়ে অবশেষে আমরা আবার আমরা স্বাধীনতার মুখ দেখেছি। এমনও লোকের গুলি করে মাথার খুলি পর্যন্ত উড়িয়ে দিছে। একটা মানুষকে ক্ষমতার মধ্যে রাখার জন্য এত হত্যা, এত রক্ত। এই পুলিশ সদস্যটাকে গ্রেপ্তার করে সবার সামনে এনে দেখাতে হবে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে ন্যায় বিচারের মুখোমুখি করা হয়েছে। আমরা বিচার বহির্ভূত কোনো হত্যা চাই না। যে যতটুকু অপরাধ করেছে তার অপরাধের অনুযায়ী তাকে ততটুকুই শাস্তি প্রদান করা হোক, আমরা এতটুকুই চাই।